প্রবাসীরা বিদেশ থেকে দেশের রেমিটেন্স পাঠালে যেমন 2.5% ইনসেনটিভ পায়, এবার প্রবাসীরা ক্ষতিপূরণেও কিন্তু এই ইনসেনটিভ বোনাস প্রতি লাখে 2500 টাকা করে পেয়ে থাকবেন। বাংলাদেশ ব্যাংক বৃহস্পতিবার এই সিদ্ধান্ত নিয়েছে। দেশের সব তফসিলি ব্যাংকের ব্যবস্থাপক পরিচালক ও প্রধান নির্বাহীদের এই সিদ্ধান্তের কথা জানিয়ে দেওয়া হয়েছে। জানা গেছে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নির্দেশনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ব্যাংক এই সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশ ব্যাংকের নির্দেশনায় বলা হয়, বিদেশে কর্মরত অবস্থায় মারা যাওয়া বা শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত প্রবাসীদের নিয়োগ দানকারী প্রতিষ্ঠান বা বীমা কোম্পানি থেকে প্রাপ্ত khotipuron বাবদ অর্থ বৈধভাবে দেশে এলে এর বিপরীতে বিদ্যমান হারে প্রণোদনা বা নগদ সহায়তা ইনসেনটিভ বোনাস দেওয়া হবে। সেক্ষেত্রে khotipuron বাবদ বিদেশ থেকে প্রেরিত অর্থের আয়ের উৎস নিশ্চিত হতে হবে। সেই সঙ্গে বিদেশ থেকে প্রেরিত অর্থ বৈধ ব্যাংকিং চ্যানেলে কিন্তু আসতে হবে এবং যা টাকায় রূপান্তর হতে হবে। বাংলাদেশ ব্যাংক আরও জানিয়েছে যে এই সিদ্ধান্ত নির্দেশনা জারির পর থেকে কার্যকর হবে। অর্থাৎ নতুন এই সিদ্ধান্তের আগে প্রবাসে মারা যাওয়া বা দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত প্রবাসীরা khotipuron বাবদ যে অর্থ পেয়েছেন তার প্রণোদনায় এই সুবিধাটি পাবেন না। বর্তমান প্রবাসী আয়ের ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে 2.5% প্রণোদনা দেওয়া হয়। সরকারের প্রণোদনার পাশাপাশি আগে ব্যাংকগুলো বাড়তি প্রণোদনা দিত, তবে এখন সরকারি প্রণোদনার বাইরে ব্যাংকগুলো প্রবাসী আয়ে আর কোনো বাড়তি প্রণোদনা দেয় না। ভিডিওটা ইনফরমেটিভ হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। বন্ধুরা, প্রবাসীরা বিদেশে মারা গেলে সেক্ষেত্রে তাদের কফিন যখন দেশে আসে সরকারি খরচে, সেই লাশের সঙ্গে কিন্তু 35,000 টাকা দেওয়া হয়। এমনকি প্রবাসী কর্মীদের যে বিমাটা রয়েছে, প্রবাসীদের হয়তো বা কোনো অঙ্গহানি হয় বা প্রবাসীরা মারা গেলে এর বিপরীতেও কিন্তু বিমার এগেনিস্টে প্রবাসীরা একটা khotipuron পেয়ে থাকে। তাছাড়াও প্রবাসীদের যদি বিদেশে গিয়ে কারো মাধ্যমে হয়রানির শিকার হতে হয়, মালিকের মাধ্যমে বা মালিকের কাছে কিছু পাওনা থাকে, মালিক যদি না দেয়, তো এর এগেনস্টেও কিন্তু হচ্ছে সেই দেশে বাংলাদেশের যে অ্যাম্বাসি রয়েছে সেখানে আইনগত লড়াই লড়ে থাকে এবং এর এগেনস্টে প্রবাসী যদি জিতে থাকে সেই প্রবাসীর পরিবারকেও কিন্তু নগদ khotipuron দিয়ে থাকে। So moral of the story, হয়তোবা বিষয়টা বুঝতে পেরেছেন। প্রবাসীরা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে যে প্রতি লাখে 2.5% বা 2500 টাকা দেওয়া হয়, এর পাশাপাশি এখন প্রবাসীদের যেই ক্ষতিপূরণটা রয়েছে, যেই ক্ষতিপূরণের কথা বললাম, এই ক্ষতিপূরণের টাকা বিদেশ থেকে দেশে ব্যাংকিং চ্যানেল, সেটা বিকাশে ব্যাংকিং চ্যানেল ইউজ করে আসুক বা নগদে বা রকেটে বা সরাসরি যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে আসুক, তো সেই টাকার এগেনস্টে বাংলা টাকায় কিন্তু 2.5% হারে প্রণোদনা পাবে। এটাই কিন্তু বর্তমান সময়ের সর্বশেষ আপডেট। সো আশা করি হয়তোবা বিষয়টা অতি সহজে পানির মতো স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন।